বন্ধুরা, নারকেল খোলের চারের আমি দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো নারকেলের খোল, তার সঙ্গে মিক্সড করতেছি আমরা সরিষার খোল। সরিষার খোল হাফ কেজি, নারকেলের খোল নিয়েছি দেড় কেজি। দেড় কেজির সঙ্গে আমরা হাফ কেজি পরিমাণ সরিষার খোল মিক্সড করতেছি। হাফ কেজি সরিষার খোল মিক্সড করতেছি। সরিষার খোল গুঁড়াটা, নারকেল খোল গুঁড়া করে নিয়ে, ভাজে গুঁড়ো করে নিয়ে এবং সরিষার খোলটা গুঁড়ো করে নিয়ে আমরা এটা মিক্সড করতেছি। তার মধ্যে দিচ্ছি আমরা সয়াবিনের খোল, সয়াবিনের খোলও গুঁড়া, সয়াবিনের খোলও গুঁড়া আমরা মিক্সড করতেছি। এটাও হাফ কেজি পরিমাণ দিচ্ছি, আমরা দুই কেজি দেখাচ্ছি। এবং এর সঙ্গে আমরা দিচ্ছি এই মুহূর্তে ঘিয়ের ছাটা। ঘিয়ের ছাটা that means ঘিয়ের যে অবশিষ্ট অংশটা আছে সেটা আমরা মিক্সড করে নিচ্ছি। এটা আড়াইশো গ্রামের মতো আমরা দিয়ে নিচ্ছি, কারণ এই চারটা অনেক দিন আমরা রাখতে পারবো এবং এই চারে তিন দিন পর্যন্ত মাছের ইয়েটা হবে। বাস। হ্যাঁ, তার সঙ্গে আমরা মিক্সড করতেছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমরা দিচ্ছি দুইশো গ্রামের মতো, দুইশো গ্রামের মতো গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। এবং এ এটা ভালো করে মিক্সিং করে নেওয়ার পরে ভালো করে মিক্সিং করে নেওয়ার পরে এটাতে আমরা দেব নারিকেলের তেল এবং বাসি মধু, মানে পুরাতন মধু, that means যেটা এক বছর পুরাতন মধু। আমি এর আগে ভিডিওতে বলছি যে টোপে নতুন মধু আর চারে সবসময় পুরাতন মধু ব্যবহার করলে রেজাল্ট ভালো হয়। তো এই মুহূর্তে আমরা মধু দিতে যাচ্ছি। এর মধ্যে মধু মিক্সড করে নিচ্ছি দুইশো গ্রামের মতো মধু, দুইশো গ্রাম মধু ব্যবহার করব এবং তার সঙ্গে কিছু পরিমাণ সয়াবিন তেল এবং নারিকেল তেল। মধ্যে মধু মিক্সড করতেছি আমরা। আড়াইশো আড়াইশো গ্রাম মধু ব্যবহার করতেছি এবং একশো গ্রামের মতো আমরা সয়াবিন তেল ব্যবহার করতেছি। সয়াবিন তেল ব্যবহার করার পরে একশো গ্রাম সয়াবিন তেল এবং নারিকেলের তেল, নারিকেলের তেল দুইশো গ্রাম আমরা ব্যবহার করতেছি। দুইশো গ্রামের মতো নারকেলের তেল ব্যবহার করতেছি এবং এটা সব কিছু ভালো করে মিক্সড করে নিতে হবে। দুশো গ্রাম নারকেলের তেল ব্যবহার করতেছি আমরা। প্যারাশুট নারকেলের তেল দিচ্ছি, আপনারা যে কোনো নারকেলের তেল ব্যবহার করতে পারেন, খোলা নারকেলের তেলও ব্যবহার করতে পারেন, অন্য নারকেল তেলও ব্যবহার করতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। এবং এটাকে এইভাবে দিয়ে আমরা সুন্দর করে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমরা আগের ভিডিওতে দেখাইছি হরলিক্স এবং হরলিক্স এবং গুঁড়া দুধ আর মিষ্টির গাদ এক জায়গায় সুন্দর করে এক মাস আগে রেখে দিয়েছিলাম, সেটা এর মধ্যে মিক্সড করে দেব। হরলিক্স গুঁড়া দুধ আমরা আগেই মিক্সড করে রাখছিলাম, এটা এর মধ্যে আমরা দিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পরে আমরা এটাকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে এটাকে সুন্দর করে মেখে নেওয়ার পরে আমরা এর মধ্যে যে মশলাগুলো দেখাইছি, একাঙ্গি দুইশো গ্রাম, ঘোরবজ দুইশো গ্রাম, জয়ফল পাঁচ গ্রাম, জয়ত্রী পাঁচ গ্রাম, বুসকি পঞ্চাশ গ্রাম, জটামনসি পঞ্চাশ গ্রাম, মরামনসি পঞ্চাশ গ্রাম, লতা কস্তুরি একশো গ্রাম, শাহি জিরা একশো গ্রাম, মেথি দুইশো গ্রাম, মৌরি একশো গ্রাম, স্টার আনিস পঞ্চাশ গ্রাম, গুঁড়া দুধ তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম এবং হরলিক্স তিন প্যাকেট, মিষ্টির গাদ এক থেকে দুই কেজি, নারিকেলের খোল দেড় কেজি, সয়াবিনের খোল হাফ কেজি, সরিষার খোল হাফ কেজি, ঘিয়ের ছাটা পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম আমরা ইউজ করলাম, কারণ আমরা এটাতে কিছু পরিমাণ ঘি ব্যবহার করব, কারণ আমি অল্প কয়েকদিনের মধ্যে মাছ মারতে যাব, যে কারণে আমি ঘি ডাইরেক্ট ঘিটা ব্যবহার করলাম। আর বেশি দিন রাখতে গেলে ঘিয়ের ছাটাটা ব্যবহার করলে বেশি ভালো হয়। আর সাদা এলাচ এখানে বিশ থেকে পঁচিশটা দেওয়া আছে, আর নারকেলের তেল দুইশো গ্রাম আমরা ব্যবহার করছি। এবং এর মধ্যে আবার মাখার আগে আমি আবার গুঁড়ো দুধ দিয়ে নিলাম। গুঁড়ো দুধ নেওয়ার পরে ভালো করে এটাকে মেখে নিয়ে এর মধ্যে এখন আমরা মশলাটা দিয়ে মেখে নিচ্ছি।
এলাচ, ঘোরবজ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, স্টার আনিস, এইসব জিনিস যেগুলো দিয়ে আমরা এর আগে প্রথম ভিডিওতে দেখাইছি কিভাবে মেখে আমরা এক মাসের জন্য রাখছি। এক মাস রাখার পরে এটাকে এর মধ্যে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে তারপরে আমরা চারটাকে বানাবো। চারটাকে বানানোর পরে এটাকে সুন্দর করে ব্যবহার করব। এই চার ব্যবহার করলে তিন দিন পর্যন্ত আপনার চারে অবশ্যই মাছ লাগবে। প্রথম দিন ব্যবহার করার পর পরপর আপনারা তিন দিন এই চারে মাছ মারতে পারবেন এবং খুব ভালো রেজাল্ট হবে আশা করি। রুই, মিরকা, কাতল, সিলভার ব্রিগেড সব ধরনের মাছই মোটামুটি এই চারটাকে খুব মিষ্টি চার। এটা শাহী চার, আমি এটার নাম দিয়েছি শাহী চার, চল্লিশ বছর পুরাতন চার। সো এই ক্ষেত্রে এটাকে ব্যবহার করতে পারেন, অবশ্যই ভালো রেজাল্ট হবে। প্রথম ভিডিওতে দেখে নেবেন, পার্ট ওয়ানে দেখে নেবেন যে কিভাবে আমরা মিষ্টির গাদ, হরলিক্স এবং দুধ দিয়ে এটাকে ম্যারিনেট করে এক মাস রাখছিলাম এবং মশলাগুলো যে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়ে সেটাকে মেখে রাখছিলাম, সেটা প্রথম ভিডিওতে আমি দেখাইছি। এবং দ্বিতীয় ভিডিওতে ওই ম্যারিনেট হওয়ার পরে এক মাস পরে এটাকে আমরা মিক্সড করতেছি আর কি। এক মাস পরে মিক্সড করে আমরা পূর্ণাঙ্গ চার বানাচ্ছি। তো এখন আপনাদেরকে পূর্ণাঙ্গ চার বানানোর ভিডিওটা এই মুহূর্তে দেখাতে যাচ্ছি আমি। তো এর মধ্যে এখন আমরা ওই মিক্সড করা যে মশলাগুলো আছে সেই মশলাগুলোর দিয়ে দিচ্ছি আর কি। এই দলাগুলো ভেঙে আমরা চারটার মধ্যে মশলাগুলো ব্যবহার করতেছি। যত রকম মশলা এটাতে দেওয়া আছে, একাঙ্গি, ঘোরবজ, মেথি, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, এলাচ, স্টার আনিস, লতা কস্তুরি, এইসব সব কিছু এটাতে দেওয়া আছে। এটা আমরা এক মাস পরে এর সঙ্গে মিক্সড করতেছি। মিক্সড করার পর কিছু পরিমাণ দিয়ে এটাকে নরম করে রাখবো। এটা আপনি ডাইরেক্ট ব্যবহার করতে পারেন, অথচ মাটি দিয়েও ব্যবহার করতে পারেন। মাটি দিয়ে ব্যবহার করলে দীর্ঘ টাইম থাকে, এই কারণে মাটিতে ব্যবহার করাটাই সবচাইতে বেটার আমি মনে করি। এবং আপনি আঠালো জাতীয় যে মাটিটা আছে এই মাটিটা ব্যবহার করলে সবচাইতে ভালো হয়। এটা সুন্দর করে মেখে বয়ামে করে রাখতে পারবেন। এইভাবে রাখলে পাঁচ ছয় বছর বা তার অধিক রাখা যাবে। বয়ামের মুখটা বন্ধ করে রাখলে ফ্লেভারটা ভালো থাকবে, ফ্লেভারটা বের হয়ে যাবে না। এবং যখন যখন মাছ মারতে যাবেন তখন বয়াম থেকে বের করে আপনি যতখানি প্রয়োজন ততখানি নিয়ে যেয়ে আপনারা বসতে পারেন। অবশ্যই ভালো রেজাল্ট হবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এই আশা করতেছি। এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে আমার ভিডিওতে, যদি কোনো কোশ্চেন থাকে আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন এনি how time. সেটা হলো সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে যে কোনো সময় কল করলে আমি আপনাদের যে কোনো অ্যান্সার যদি থাকে আমি সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এটা আশা করি, কারণ এত কষ্ট করে ভিডিওটা করতেছি, একটা লাইক পাওয়ার আশা রাখি। সো আপনারা বেশি বেশি মাছ মারতে পারেন, আমার কাছে কিছু জিনিস শিখতে পারেন, এটাই আমি আশা করি আর কি। তো বন্ধুরা এই পর্যন্তই। আর প্রথম ভিডিওতেই এর অংশ দেওয়া আছে, প্রথম এবং দ্বিতীয় দুটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। যদি কেউ বুঝতে অসুবিধা হয় আমাকে কল করলেই আমি আপনাদেরকে বলে দিতে পারবো। তো এই আজকে এই পর্যন্তই। আমি এই চারটা দিয়ে মাছ মারছি, খুব ভালো রেজাল্ট হয়েছে, আশা করি আপনাদেরও খুব ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ।